পূর্ব বাখরপুর যুব সমাজ ও প্রবাসী ভাইদের উদ্যোগে আয়োজিত বার্ষিক ইফতার মাহফিলের ভিডিওতে ঘুরিফিরি বাংলাদেশ ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাসিম হোসাইন। আমাদের নিজেদের মসজিদের বার্ষিক ইফতার মাহফিল সবসময়ের মতো এবছরও 14 রমজানে অর্থাৎ আজকেই এই ইফতার মাহফিলের অনুষ্ঠানটি আয়োজিত হয়েছে এবং অনুষ্ঠান পরবর্তী সময় ভিডিওটা পাবলিশ করছি। দেখতেই পাচ্ছেন বিকেল সময়ে সবাই আসলে ইফতার তৈরিতেই ব্যস্ত ছিল। সারা দিনব্যাপী আসলে ইফতার তৈরি করা হয়েছে এবং পরবর্তীতে বিকেল বা ইফতারির আগ মুহূর্তে ঠিক এভাবে সব কিছু প্রস্তুত করা হয়েছিল। প্রায় 500 বা 450+ মানুষের আয়োজন ছিল। দেখতেই পাচ্ছেন এখানে শরবত, আর শরবতের পাশে ছিল নানান রকমের ফ্রুটস, জিলাপি এবং অন্যান্য সকল আইটেম। সব কিছু একটু ক্লোজ শটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বৃহৎ পরিসরের একটা আয়োজন, আর তাই পুরো ভিডিওটা দেখতে থাকুন, বুঝতেই পারবেন কত শত মানুষ আমাদের এই ইফতার মাহফিলে এসেছেন। এবং প্রতি বছরের ন্যায় এবছরও যে আমাদের মসজিদে সুন্দর এই ইফতার মাহফিলটা অনুষ্ঠিত হয়েছে তার কৃতিত্ব এলাকার যুব সমাজ এবং প্রবাসী ভাইদেরকে অবশ্যই দিতে হবে। তাদের অনুদানের টাকাতেই কিন্তু সুন্দর একটা আয়োজন হয়েছে। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্লেটগুলো তৈরি করা হচ্ছিল বিভিন্ন রকমের ফল এবং ইফতারের বিভিন্ন রকমের আইটেম দিয়ে। আর যাদের কথা আসলে না বললেই নয়, ভলেন্টিয়ার ভাইরা, তারা সবাই আসলে অক্লান্ত পরিশ্রম করে সুন্দর এই অনুষ্ঠানটা একেবারে সার্থকভাবেই শেষ করেছিল। শেষাংশে সব কিছু দেখতে পারবেন। দোতলায় সুন্দর করে এভাবে সারি সারিভাবে প্লেটগুলো সাজিয়ে রাখার পর মানুষজন যখন উপরে উঠে আসছিলেন তখনকার ভিডিও এটা দেখতেই পাচ্ছেন। সুন্দর মতো দোতলায় মানুষজন এসেছেন। নিচতলাতে কিন্তু ইতোমধ্যে দুরূদ শরীফ হচ্ছিল, পরবর্তীতে দোতলাতেও শুরু হয়েছে, হুজুররা এখানে এসেছেন। দোতলাতেই মূলত মূল অনুষ্ঠান এবং দোতলা থেকে পরবর্তীতে আবার ইফতারের আইটেমগুলো নিচতলাতেও নিয়ে যাওয়া হয়েছিল। সেটা অবশ্য সেভাবে আসলে আমি দেখাইনি। নিচতলা দুইতলা দুই জায়গাতেই সমানভাবে আসলে মানুষজন এসেছেন এবং আমাদের এই ইফতার মাহফিলটাকে একেবারে শতভাগ সার্থক করেছেন। আর দেখতেই পাচ্ছেন এখানে আসলে ভলেন্টিয়ার ভাইদের ব্যস্ততা। আমি নিজেও আসলে সেভাবে যে ভিডিও করেছি সেটা বলা যাবে না, নিজেও কাজ করায় ব্যস্ত ছিলাম। আর এভাবেই দুইতলা থেকে নিচতলায় প্রত্যেকটা আইটেম আমরা পাঠিয়েছি। আলহামদুলিল্লাহ আমাদের এই কাজগুলো আসলে খুব সুন্দর মতো হয়েছিল। দেখতেই পাচ্ছেন এভাবে কিন্তু নিয়ে যাওয়া হয়েছিল। আর দোতলার সিনারিও এইটা একেবারে আজানের কিছু সময় পূর্বে হুজুর সামান্য পরিমাণে ওয়াজ নসিহত পেশ করেছেন, পরবর্তীতে আবার মুনাজাত হয়েছে। যদিও সেই ক্লিপগুলো আসলে সে সময় আর নেওয়া হয়নি, প্রচুর ব্যস্ত ছিলাম আর কাজটাই আসলে প্রাধান্য পেয়েছে, যে কারণে আর সেই সব ক্লিপগুলো সেভাবে নিতে পারিনি। আর এই ক্লিপটা হচ্ছে ইফতার বা ইফতার মাহফিল কমপ্লিট হয়ে যাওয়ার পর অনেকেই নিজেদের ইফতারি শেষ করে এখান থেকে উঠে যাচ্ছিলেন, দেখতেই পাচ্ছেন। আবার অনেকে এখনও বসেছিলেন। সব কিছু মিলিয়ে আমাদের এই আয়োজনটা আসলে খুব সুন্দর মতো হয়েছে। আর প্রচুর ইফতারির আইটেম ছিল, সেভাবে আসলে যদিও আমি দেখাইনি, তবুও ওভারঅল আমাদের এই পূর্ব বাখরপুর গ্রামের বাইতুস সালাত জামে মসজিদের ইফতার মাহফিল 2025 খুব সুন্দর মতোই আমরা আয়োজন সম্পন্ন করতে পেরেছি, আলহামদুলিল্লাহ।